গরম হচ্ছে, গেম খেললেই ল্যাগ করছে, তাহলে সময় এসেছে এখন গ্রাফিক্স কার্ড পরিষ্কার করার। এটা হলো Intel Arc A750 graphics card. প্রথমে জিপিইউটা হাতে নিয়ে একটা ব্রাশ দিয়ে ঘষতে থাকবে। এই ভেন্টসগুলো ভালো করে পরিষ্কার করবে, কারণ এর ভিতর অনেক ময়লা জমে থাকে। এরপর ফ্যানের ব্লেডগুলোতে অনেক ময়লা দেখবে, ওইগুলো ভালো করে পরিষ্কার করো। এরপর জিপিইউর পাওয়ার কানেক্টর এবং ডিসপ্লে আউটপুটগুলো ভালো করে পরিষ্কার করো। এবার শিখব কিভাবে জিপিইউর কানেক্টর পিন পরিষ্কার করতে হয়। এর জন্য দরকার একটা রাবার, যা দ্বারা ওই পিনের উপর আলতো করে ঘষা দাও। এই পিনের উপর অক্সিডেশনের লেয়ার জমে, যার জন্য মাদারবোর্ডের সাথে কানেক্ট ভালো হয় না। এর কারণে অনেক সময় ডিসপ্লেও আসে না, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ। এবার একটা ব্লোয়ার মেশিন দিয়ে বাকি সব ধুলোবালিগুলো সরিয়ে ফেলো। তো আমাদের GPU একদম নতুনের মতো চকচক করছে। এমন হেল্পফুল টিউটোরিয়াল পেতে ELECTRO MENTOR-এর সাথেই থাকো।